Hello friends, welcome back to my channel Kabita Mahato. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলো বেশি দেরি না করে শুরু করি আজকের এই ছোট্ট ব্লগটি। এই দেখো, আমি আর আমার বেটা যাচ্ছি সবজি নিতে, কারণ তোমরা তো জানো তোমাদের দাদা ভাই এখন বাড়িতে নেই, তাই আমি আর আমার বাচ্চা একাই যাচ্ছি সবজি নিতে। এই দেখো, ওর হাত ধরে হাঁটছি আমি। অনেকটা রাস্তা, মোটামুটি এক কিলোমিটার মতো তো হবেই। এখন তো কিছু নেই, যখন সবজি নিয়ে আসি এক হাতে সবজি এক হাতে বাচ্চা, একটু কষ্ট হয়। এই দেখো, সামনাসামনি অনেক কোয়ার্টার রয়েছে এদিকে। তারপর ওই যে তোমরা দেখতে পাচ্ছ ক্যান্টিন, দূরে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। এই দেখো আমরা ক্যান্টিনে পৌঁছে গেলাম। এই দেখো এখানে বিভিন্ন রকমের সবজি থাকে, তোমার যেটা ইচ্ছা। সবজির বাইরে মানে কত দাম সেগুলো লেখা থাকে। এই দেখো সব রকমের সবজি প্রায় রয়েছে এখানে, টমেটো, ফুলকপি, পটল, এমন কোনো সবজি নেই যেটা এখানে থাকে না। আর আমরা এখানে সরকারি রেটে পাই সব কিছু। এই দেখো আমার বেটাকে, ও ভাবছে কি নেবো কি নাই। দেখো নিয়ে নিলাম গাজর, তারপর এখান থেকে পালক শাক, এখানে ফ্রিজে থাকে, ফ্রিজ থেকে পালক শাক বার করে নিচ্ছি। তারপর এই দেখো ফুলকপি, বাঁধাকপি, পালক শাক, ধনে পাতা, অনেকগুলো সবজি নিয়ে এবার বিল কাটাবো। এই দেখো বাস সবজি নেওয়া কমপ্লিট। তারপর আবার বাড়ি যাচ্ছি। ও দেখো ওকে একটা হাতে নিয়েছি, তারপর এক ব্যাগে সবজি আছে। দেখো এক একটা চকলেট কিনে দিয়েছি, ও খেয়ে খেয়ে হাঁটছে। এই দেখো কত গাড়ি, কত লোক ক্যান্টিনে আছে বাইরের থেকে। তারপরে দেখো বাড়ি পৌঁছে গেলি। এই দেখো সবজি নিয়ে আবার ও চাঁদের হাট বসিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা, এটুকু সবজি দুশো টাকা দাম। চলো এদিকে রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি, এইটুকু রান্না আমার আর রবির। চলো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।